হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা আমাকে জানিও। আর আজকে সকালটা দেখো, ঝাড় দিতে দিতে যেন আমার বারান্দার পর রোদ পড়ে গেছে। আর আজকে একটুখানি দেরি করে ঘুম ভেঙেছে, যাও তো বর বাড়িতে এসছে তো এর জন্য, বুঝেছো তো। চলো ঘরটা ঝাড় দিয়ে দিতে দিতে আমার ছেলে কি বলছে শোনা যাক।
ভালো করেছি। হ্যাঁ
তোর বউ আসলে ওরম করাবো।
ঠিক আছে, কারণ আমি বউ নিয়ে থাকবোই না।
কোথায় থাকবি না বাড়ি?
হ্যাঁ, বিয়ে করে শুধু যাবো বৃন্দাবন। তুমি আমার চটি পড়ো না, কি যে করো তুমি সত্যি।
তুমি যখন আমার চটি পড়ো তখন
বড় বলার জন্য পড়ি, নাহলে আমার চটি ভাঙবো। তুমি বড় বলে পড়ো কেন, আমার ছোট বলে পড়ো কেন? আমার চটি বড় হয়ে যাবে না? অশিক্ষিত মহিলা নিয়ে আর থাকা যায় না। তোমার চটি তো এমনিতেই বড়, আমার চটি তুমি, আমার চটি তো ছোট, তুমি পরে পরে বড় করে দিচ্ছ।
বড় করে দিচ্ছি, ভালো হবে না, বড় হলে পড়তে পারবি না। আবার কগা
বাবার দেখার দরকার কি? আমি মনে হচ্ছে দেখতে পাই না। নেওয়া পড়েছে আমার তো, আমি দেখে নি মানে।
দে বাবা রে, কনে এলাম আমি।
আর এইদিকে এই দেখো সকাল সকাল বসে গেছে তোমাদের দাদা ভাই চায়ের সাথে নিয়ে অনেক কিছু অনেক কিছু।
তুমি
কালকে মা আর অরণ্য গেছিলো মেলায়, তো পাউরুটি এই দেখো তো আছেই, চা দিয়ে খাওয়ার জন্য সকালে বাড়ির পর থেকে নেওয়া হয়েছে।
এটা কি কেক সব শেষ শেষ করে ফেললে? আমি খাবো না।
আর এই যে নিমকি গজা নিয়ে সব কিছু নিয়ে বসে গেছে। আর আমার ছেলে বক বক করে যাচ্ছে, আমার জন্য একটু রেখো, আমার জন্য একটু রেখো।
কি কি খাওয়া খালে তুমি?
সবটা অবশ্য খাবে না তোমাদের দাদা ভাই, এমনি আর কি মারছিল।
আমার জন্য তো রাখলে না। প্যান হয়েছে। আমার তো দাও,
হুম
আমারটা দাও কেক।
হুম
হুম,
বাদাম।
দাও একটু, দাও দাও এটা দাও।
হুম আরে হ্যাঁ,
আরে বাদাম গ্র্যান্ড মাস্টার। হ্যাঁ।
এখন রান্না হবে আজকে, অনেক কিছু রান্না হবে। আর এই যে সকালে রান্না হবে ভেতর শাক, এই যে বেগুন দিয়ে ভেতর শাক রান্না করবো। আর দুপুরে অনেক কিছু রান্না হবে আজকে, মাছ আছে, তা মাংস আছে, কিন্তু মাছটা ভেজে রেখে দেবো, একদিনে সব খেলে কালকে কি খাবো, এর জন্য মাছটা ভেজে রেখে দেবো আর মাংসটা রান্না করবো। তো চলো দেখো, এইদিকে দেখো, দেখেছো কেমন লাগতেছে?
আজকে নতুন
নতুন না পুরনো?
নতুন কোথায়? পুরনোই তো।
আজকে তো জামা কাপড় ধুচ্ছি নাকি?
কবে তো ধরছো? ছোটোবেলাতে? হ্যাঁ,
এই ছোটবেলাতেই জবার দিকে বাইরে বাইরে কাজ করি,
কি গো কবে তো ধরছো?
যবে তো বিয়ে করছি দু হাজার এগারো।
যবে তো বিয়ে করছো? তার মানে আমি কি তোমার দিয়ে জামা কাপড় ধোয়াই খালি?
হুম,
পুঙার তো প্যান খুলে চলে যাচ্ছে।
কে মাংসটা ভালো তো কষা বানাচ্ছে,
আজকে মাংসটা সেই হবে, সেই খাবি এক পিস
দাও।
দেবো?
হুম,
খা, খেয়ে দেখ সেই হবে না আজকে।
হ্যাঁ, দাও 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 দাও।
তোর লোভ লাগছে?
হ্যাঁ,
জল পাচ্ছে জিভ দিয়ে।
আরে পুরো বাহার নামে গেছে।
দাঁড়া দিচ্ছি, একটু গলা সলিড মাংস খেতে হয়।
সলিড মাংস খাবো না,
আরে কষাটা পাগল, এইটা খেতে হয়, বুঝিস না।
আমি খাবো না, আমি খাবো না, খাবো না, তুমি রেখে দাও না।
খাবি না? না খাস না। মাংসে ঝোল দিয়ে দিয়েছি, আর আমি এখন ভাত খেতে বসবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসবো। এই দেখো হাঁড়িতে সবার ভাত খাওয়া হয়ে গেছে, আর আমি এই দেখো এখন তো সবাই এই হাঁড়ি ভারী গরম হাঁড়ির ভাত খেয়েছে, আর এই ভাত কটা কালকের ভাত, ঠান্ডা ভাত কটা আমিই খাই।
তুমি ভিডিও বানাও ওরকম লম্বা হয় কেন ভিডিও?
আর এইদিকে
হ্যাঁ,
হ্যাঁ
ভিডিও বানাও ওরকম লম্বা হয় কেন ভিডিও?
তো বেঁকা করে ধরে তো
আরে যখন নাকি ভিডিও এডিট করো ওরকম মাঝখানে থাকে কেন ভিডিও? তাই কথা বলবো।
আর এইদিকে দেখো আমার বরটা সকালের খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, স্নান মান কিচ্ছু করা লাগবে না।
ওইদিকে জামা কাপড় কটা ধুয়ে শুয়ে পড়ছে। কি গো?
কি ধরনের ব্যাট ব্যাট।
হ্যাঁ এই স্নান করবা না?
হ্যাঁ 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 সবাই বলো, দাঁড়াও।
সবই করবা? কয়টা বাজে কও তো? বারোটা বাজে।
হ্যাঁ ঠিক আছে,
এই বারোটা করছি কেন, পৌনে একটা বাজে।
দুটো বাজলে ডাক দাও, হ্যাঁ
দুটো বাজবে তারপর ডাক দেবো। খুব মজার কথা।
আরে লজেন কেনার পয়সা নেই তো, এর জন্য এই লজেন দিয়ে কাজ চালাই নিচ্ছি।
খা খা।
পয়সা বাঁচানোর জিনিস গো, পয়সা বাঁচানোর জিনিস।
হুম
তুমি কি বুঝবা তা?
হুম
নিজের পয়সা আবার খরচ করে, নিজের পয়সা বাঁচায় না কিছু না।
আমরা চার ভাইগুলো যেটা দিয়েও সেটা বেশি টাকা খরচা করে দিয়েছিস।
কে আমি?
কাল পরশু দিন তুই একশো টাকা দিয়েছিলিস, একশো টাকা নিয়ে চলে গেছে।
এইদিকে দেখো খেতে বসে গল্পের শেষ নেই, এই গল্প সেই গল্প জুড়ে নিয়ে আর আমি যাব মেলায়, আমার আর তর হচ্ছে না, সেটা আর বুঝতে পারছে না।
কে ছিল না দেখাও।
তো চলে এলাম মেলায়। আর ওইদিকে মেলার তিন দিন হয়ে গেছে, আজকে তিন দিন পর মেলায় এসেছি আমরা। এর জন্য না গির্জার ভিতরটা বন্ধ করে দিয়েছে, এর জন্য দেখাতে পারলাম না, শুধু মেলা ঘুরেই বাড়ি যেতে হবে।
কয় টাকা খাবি অরণ্য? কুড়ি টাকা? কুড়ি?
আজকে মেলায় ফুচকা খাইনি, আমি খাবো পান আর ঘুগনি। তো আগে ঘুগনি খাবো, তারপরে পানটা খাবো।
ভালো করে একটা জর্দা পান বানাই দিবি। হ্যাঁ, এখন তোর বাড়ি কনে?
পানটা আগে নিয়ে নিচ্ছি, ঘুগনিটা খেয়ে তারপরে পানটা খেতে খেতে বাড়ি চলে যাবো।
নারকেল বাগান।
খুব মজার বিষয় না?
তুই একাই দোকানে বসিস না বড় মানুষ আছে? বাবা আছে?
ভিডিওটা করতে পারো না,
এখন দেখো ভাই পান বানাচ্ছে, দেখো।
ভিডিওটা বানাতে পারো না।
এ ভাই খাইয়ে দেয়, মাথা ঘুরে পড়ে থাকবো না তো? সেমন বানাই দিতিস তো? না আমি পড়ে থাকতে চাই, তুই আমার বানায় দিস নি এরম করে?
কত হলো?
এর মনে করলাম যে তুই এরম ভাবে বানায় দিবি যেন মেলাতে বাড়ি না নিয়ে যেতে পারে আমার। তো বড় বড় প্লেটে অফার চলছে তাহলে মেলার মধ্যে তোমার অফার চলছে ঘুগনির দশ টাকা, সব জায়গায় দশ টাকা নিরামিষ ঘুগনি।
হ্যাঁ, সব জায়গায় না, সব জায়গায় পনেরো টাকা নেই।
হ্যাঁ চুপ করো, ও খাসির তা পনেরো টাকা, আমরা মনে হচ্ছে জানি না।
স্পেশাল ঘুগনি, ফুচকা মাখা, চুরমুর।
দাও দশ টাকা দাও।
হবে
হ্যাঁ খাবো,
আর বাড়িতে কত নেবে?
বাড়িতেও একটাই নেবো।
কেন থালা সেদ্ধ নেই?
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।